নোয়াখালীতে চাঁদা না পেয়ে স*ন্ত্রা*সী হা*ম*লা চালিয়ে কবরস্থানে ভাং*চুর ও দখলের চেষ্টায় ঘটনা ঘটেছে। মাসুম বিল্লাহ নোয়াখালী জেলা থেকে পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। সন্ত্রাসী হামলায় একজনের অবস্থা গুরুতর। নোয়াখালী সদর উপজেলার ১ নং চরমটোয়া ইউনিয়নের ব্রহ্মপুর গ্রামে এই ঘটনাটি ঘটেছে। স্থানীয় অস্ত্রধারী কাজী সাহাবের নেতৃত্বে তার গ্রুপের ইব্রাহিম ও শামীম, সোহেল ও মামুন সহ 10-12 জন অস্ত্রধারীরা ঘটনার দিন হাতে সাইকেলের ধারালো চেইন ও লোহার রড, চাপাতি, হকিস্টিক নিয়ে চাঁদা না পেয়ে ভুক্তভোগীর কবরস্থানের দেওয়াল ভেঙে দখল করতে গেলে মালিক পক্ষ কাজী মহিবুল্লাহর পরিবার বাধা দিলে কাজী মোহন নামে এক যুবলীগ নেতাকে এলোপাথারি মারধর করে তার মাথা ফাটিয়ে রক্তাক্ত অবস্থায় ঘটনাস্থলে ফেলে রেখে যায়। স্থানীয়রা কাজী মোহনকে ঘটনাস্থল থেকে অজ্ঞান অবস্থায় উদ্ধার করে নোয়াখালী জেনারেল হাসপাতালে ভর্তি করিয়ে চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে। সন্ত্রাসী হামলার ঘটনায় ভুক্তভোগীর পিতা বাদী হয়ে নোয়াখালী বিজ্ঞ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে একটি সিআর মামলা দায়ের করেন। সন্ত্রাসী হামলার ঘটনায় ভুক্তভোগী মোহন মৃত্যুশয্যায় রয়েছে। আসামিদের হুমকিতে বাড়ি ছাড়া রয়েছে ভুক্তভোগী পরিবার।